আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় ১৫০ বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে যাচ্ছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল মোট 4 ঘন্টা 24 মিনিট পর্যন্ত। মাঝে মধ্যেই বিশ্ববাসী কিন্তু নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে গ্রহণ অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতীয় সময় অনুযায়ী কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে, তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের সূতককাল দেখা যাবে, এই সময় কি কি নিয়মকানুন আপনারা পালন করবেন, বিশেষ করে গর্ভবতী মহিলারা এই সময় কি কি করবেন আর কি কি করবেন না, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি কথা জানিয়ে দিয়েছেন তাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনারা কোন জেলার গ্রহণ সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম কিন্তু আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের ঢাকা, সিলেট, চট্টগ্রাম, রংপুর, বরিশাল, খুলনা, সুনামগঞ্জ, চট্টগ্রাম প্রত্যেকটি জায়গা থেকেই কিন্তু গ্রহণটি দেখা যাবে। কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, মুর্শিদাবাদ, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সব জায়গা থেকেও দেখা যাবে সূর্যগ্রহণটি। এই সময় গর্ভবতী মহিলাদেরকে অত্যন্ত সাবধান থাকতে হবে। যে কোনো ভুল ত্রুটি হলেই জীবনে কিন্তু ঘনিয়ে আসতে পারে ভয়ঙ্কর বিপর্যয়। এই গ্রহণটি শুরু হবে ৪ঠা আশ্বিন ১৪৩১ বঙ্গাব্দে, ইংরেজি তারিখ অনুযায়ী ২১শে সেপ্টেম্বর, অর্থাৎ সেদিন কিন্তু রবিবার। গ্রহণটি আরম্ভ হবে রাত্রি ১০টা বেজে ৫৯ মিনিটে এবং গ্রহণটি কিন্তু শেষ হবে মধ্যরাত্রি ৩টে বেজে ২৩ মিনিটে, অর্থাৎ গ্রহণটি যখন শেষ হবে তখন কিন্তু ২২শে সেপ্টেম্বর পড়ে যাবে। গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কারো সাথে ঝগড়া বা বিবাদ করবেন না, কোনো কিছু কাটাকাটি করবেন না। এই সময় ঘরের ভেতরেই থাকবেন এবং নিজ নিজ ইষ্ট দেবতার পাঠ করবেন, আর এতেই কিন্তু আপনার মঙ্গল হবে। ধন্যবাদ।